মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5-এর lesson 8-এর রিডিং। প্রথমে আছে আমাদের বুনকেই। তো ইচিবান 1 নম্বর, সাকুরা ওয়া খিরেই দেশ। সাকুরা ওয়া মানে সাকুরা হয়, খিরেই দেশ মানে সুন্দর। 2 নম্বরে ফুজি সান ওয়া তাকাই দেশ। ফুজি সান ওয়া মানে ফুজি পাহাড় হয়, তাকাই দেশ মানে উঁচু। 3 নম্বরে সাকুরা ওয়া সাকুরা হয়, খিরেই না মানে সুন্দর, হানা দেশ মানে ফুল। এই 8 লেসনে একটা জিনিস তোমাদের ভালোভাবে বুঝতে হবে। এখানে যেমন আছে হচ্ছে আমাদের না অ্যাডজেক্টিভ এবং ই অ্যাডজেক্টিভ। এই যে এখানে যেমন হচ্ছে খিরেই না আছে, যখন খিরেই নার পরে এই হানাটা তো নাউন, যখন এই নাউনটা বসলো তখন খিরেই না যে না অ্যাডজেক্টিভটা আছে সেটা নাটাকে নিয়ে বসবে। আর এইখানে দেখো খিরেইয়ের পরে কিন্তু দেশ আছে, কোনো নাউন নেই, সেই জন্য খিরেই নর্মাল বসে। যখনই খিরেইয়ের পরে মানে না অ্যাডজেক্টিভের পরে নাউন থাকবে তখনই না অ্যাডজেক্টিভ না নিয়ে বসবে। যারা লেসন 8-এর ভিডিওটি দেখছো তাদের যদি এই না অ্যাডজেক্টিভ এবং ই অ্যাডজেক্টিভ নিয়ে প্রবলেম হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে গ্রুপের চেঞ্জ কীভাবে হয় আমি ভিডিও আপলোড করে দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো, তোমাদের সকল সমস্যার সমাধান মিলে যাবে তোমাদের। 4 নম্বরে কি আছে? ফুজি সানোয়া তাকাই ইয়ামাদেশ। ফুজি সানোয়া মানে ফুজি সান হয়, তাকাই ইয়ামা মানে উঁচু পাহাড়। রেইবুন মানে উদাহরণ বাক্য, রেইবুনের ইচিবান 1 নম্বর। ওসাকাওয়া মানে ওসাকা কি, নিগিয়াকা দেশকা জমজমাট। বলছি হাই নিগিয়াকা দেশ, হ্যাঁ জমজমাট। 2 নম্বর কি বলছে? বিওয়া কো নো মানে বিওয়া কো নো মানে বিওয়া কোর, মিজুয়া জল, খিরেই দেশকা পরিষ্কার কি। বলছে বিওয়াকা যে লেকটা আছে সেই লেকের জলটা কি পরিষ্কার? বলছে ইয়ে না আমারই খিরেই যা আরিমাসেন। বলছে না তেমন একটা পরিষ্কার নয়, বা খিরেই দেওয়া আরিমাসেন, এই যে এখানে দেওয়া আছে এই দেওয়াটা, এই যে যাটা আছে যায়ের জায়গায় দেওয়াটাও বসানো যেত। খিরেই দেওয়া আরিমাসেন মানে না পরিষ্কার নয়। 3 নম্বরে কি আছে? পেকিন ওয়া ইমা সামুই দেশকা। পেকিন মানে বেজিং, ওয়া মানে হয়, বেজিংয়ে কি, ইমা এখন, সামুই দেশকা ঠান্ডা। বলছে বেজিংয়ে কি এখন ঠান্ডা? বলছে হাই হ্যাঁ, তোতেমো সামুই দেশ মানে খুবই ঠান্ডা। বলছে সাংহাই মো সামুই দেশকা, বলছে সাংহাইতেও কি ঠান্ডা? সাংহাই মো সাংহাইতেও কি ঠান্ডা? বলছে ইয়ে না আমারই সামুকুনাই দেশ। বলছে না তেমন একটা ঠান্ডা নেই। 4 নম্বরে কি বলছে? সোনো জিশো মানে সেই ডিকশনারিটা ই দেশকা ভালো কি? বলছে না ইয়ে, ইয়ে মানে না, আমারই ইয়ো কুনাই দেশ। বলছে না তেমন একটা ভালো নয়। 5 নম্বরে কি আছে?
টোকিও নো টোকিওর চিকাতেচুয়া দো দেশকা, চিকাতেচু মানে পাতাল রেলটা কেমন? বলছে খিরেই দেশ মানে সুন্দর, শোষিতে এবং বেনরি দেশ সুবিধাজনক। 6 নম্বরে কি আছে? বলছে খিনো এইগা ও মিমাশতাকা, বলছে খিনো মানে কালকে, এইগা মানে সিনেমা, ও মিমাশিতাকা দেখেছিলে কি? উত্তরে বলছে হাই মিমাশিতা, হ্যাঁ দেখেছিলাম। তারপর কি বলছে দন্না এইগা দেশকা মানে কোন সিনেমা? বলছে সিচিনিন্ন সামুরাই দেশ মানে সাত সামুরাই। সিচিনিন্ন সামুরাই আমরা ভোকাবুলারিতে পড়েছিলাম, সিচিনিন্ন সামুরাই দেশ মানে সাত সামুরাই। ফুরুই দেশ গা পুরনো কিন্তু তোতেমো খুব ওমশিরোই এইগা দেশ মজাদার সিনেমা। 7 নম্বর মীরা সান্ন খাসা ওয়া দোরে দেশকা, মীরা সান্ন মানে মীরা বাবুর, খাসা মানে ছাতা, ওয়া দোরে দেশকা কোনটি? বলছে আনো আওই খাসা দেশ মানে ওই নীল ছাতা। এবার আছে আমাদের খাইওয়া। খাইওয়াতে কি আছে? হেডিং আছে সরো সরো সিচুরে ইসিমাস মানে আস্তে আস্তে উঠি এবার। তো প্রথমে কি আছে? ইয়ামাদা ইচিরো কি বলছে? সান্তোসু সানোয়া মো নিহন্ন সেইকাচ্চনি নারিমাসিতাকা, বলছে সন্তোষবাবু মো মানে এরই মধ্যে নিহন্ন সেইকাচ্চনি নারিমাসিতাকা মানে japan এর জীবনযাপনে অভ্যস্ত হয়েছেন কি? মারিয়া সন্তোষ কি বলছে? এহ মাইনিচি তোতেমো তানসি দেশ, বলছে হ্যাঁ মাইনিচি মানে প্রতিদিন, তোতেমো তানসি দেশ খুবই মজাদার। ইয়ামাদা ইচিরো কি বলছে? সৌদেশকা তাই নাকি? সান্তোসু সান সন্তোষবাবু ওশিগত ওয়া দৌ দেশকা কাজটি কেমন, যে কাজটি আপনি করছেন সেই কাজটি কেমন? হোসে সন্তোষু বলছে সৌদেশ নে তাই না, ইসোগাশি দেশ গা ওমশিরোই দেশ, বলছে অনেক ব্যস্ততাপূর্ণ হলেও মজাদার। ইয়ামাদা ইচিরো বলছে কোহি মো ইপ্পা ইকাগা দেশকা, কফি আরেক কাপ নেবেন নাকি? মারিয়া সান্তোসু বলছে ইহ খেকো দেশ, না না আর দরকার নেই থাক। হোসে সন্তোষু বলছে আহ মৌ হাচিজি দেশ নে, এরই মধ্যে 8টা বেজে গেছে না, সরো সরো সিচুরে সীমাস আস্তে আস্তে ওঠা যাক। ইয়ামাদা ইচিরো বলছে সৌ দেশকা তাই নাকি? মারিয়া সন্তোষু বলছে খিওয়া দোমো আরিগাতো গোজাইমাস্তা, বলছে আজকের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মানে আজকে আপনার বাড়িতে আপনি আমাকে এতটা আদর আপ্যায়ন করলেন সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ইয়ামাদা ইচিরো কি বলছে ইয়ে মাতা ইরার সাথে কুদাসাই, না না ঠিক আছে আবার আসবেন দয়া করে। এবার আমাদের আছে রেনশু এ, আমরা বলবো রেনশু এ। প্রথমে কি আছে? ওয়াত্তো সেন্সেইওয়া হানসামু দেশ, ওয়াত্তো মানে একজন শিক্ষক, যে ওয়াত্তো স্যার তিনি অনেক হ্যান্ডসাম। ওয়াত্তো সেন্সেইওয়া শিনসেচ্চু দেশ, ওয়াত্তো স্যার খুবই দয়ালু। ওয়াত্তো সেন্সেইওয়া ই দেশ, ওয়াত্তো শিক্ষক ভালো। ওয়াত্তো সেন্সেইওয়া দৌ দেশকা মানে ওয়াত্তো শিক্ষক কেমন?
2 নম্বরে আছে খিরেই দেশ খিরেই যা আরিমাসেন। খিরেই দেশ মানে সুন্দর, আর খিরেই যা আরিমাসেন মানে সুন্দর নয়। গেঙ্কি দেশ, গেঙ্কি দেশ মানে স্বাস্থ্যবান, গেঙ্কি যা আরিমাসেন বলছে স্বাস্থ্যবান নয়। নিগিয়াকা দেশ মানে জমজমাট, নিগিয়াকা যা আরিমাসেন মানে জমজমাট নয়। তাকাই, তাকাই মানে উঁচু, তাকা কুনাই উঁচু নয়। ঐশী, ঐশী দেশ মানে সুস্বাদু, ঐশী কুনাই দেশ মানে সুস্বাদু নয়। ই দেশ মানে ভালো, ইও কুনাই দেশ মানে ভালো নয়। 3 নম্বরে কি আছে আমাদের? নাড়া ওয়া খিরেই না মাচি দেশ। নাড়া হয় খিরেই না মানে সুন্দর, মাচি দেশ মানে শহর। নাড়া ওয়া শিজুকানা মাচি দেশ, নাড়া হয় শিজুকানা মানে শান্ত শহর। নাড়া ওয়া ফুরুই মাচি দেশ, নাড়া হয় ফুরুই মানে পুরাতন শহর। নাড়া ওয়া ই মাচি দেশ, নাড়া হয় ই মাচি মানে ভালো শহর। নাড়া ওয়া দোন্না মাচি দেশকা, নাড়া কেমন শহর। এখানেই শেষ হলো আমাদের JLPT N5-এর lesson 8-এর রিডিং। তো আশা করবো আপনারা বাড়িতে ভালো করে রেনশিউ বি এবং সিটা আপনারা বাড়িতে ভালোভাবে করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়নারা।